ফাইনালি কিন্তু 10 লাখ টাকার টুর্নামেন্টের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। এখন কথা হচ্ছে Free Fire Bangladesh Pro League season 1-এর registration কীভাবে করবেন আর আপনারা কি সকলে এই টুর্নামেন্টটা খেলতে পারবেন কি না সেটা বলবো। দেখেন, এই টুর্নামেন্ট সকলে খেলতে পারবেন। আর এই টুর্নামেন্টের প্রাইস পুল কিন্তু 10 লাখ টাকা। শুধু 10 লাখ টাকা নয়, টপ 3টা টিম কিন্তু পেয়ে যাবে প্রো ব্যাস আইডিতে একদম ফ্রিতে। শুধু তাই নয়, টপ 6টা টিম যেগুলো থাকবে তারা কিন্তু ফ্রি ফায়ার যে রামাদান কাপ হয় সেই রামাদান কাপে কিন্তু স্লট নিশ্চিত করবে। আর সেই রামাদান স্কোয়াড কাপের কিন্তু প্রাইস পুল হচ্ছে 25,000 US dollar. ভাবতে পারতেছেন এত বড় সুবিধা দিচ্ছে ফ্রি ফায়ার। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে Free Fire Bangladesh Pro League season 1-এর registration করবেন সেটা এখন আমি আপনাদের দেখাবো। যারা ভিডিওতে এখনও লাইক করেনি ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। তো এখন আমি চলে যাব মেইন ভিডিওতে, কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, কিভাবে কি করতে হবে সব কিছু কিন্তু ভিডিওর ভিতরে বলে দিব। তো প্রথমে আমরা Free Fire Bangladesh official Facebook page open করেছি। এরপর এখানে রেজিস্ট্রেশন নির্দেশনা বলে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু শর্ত দেওয়া আছে, যেমন আপনার বয়স অবশ্যই হতে হবে 16 বছর বা তার বেশি, তাছাড়া রেজিস্ট্রেশন করতে পারবেন না। 22 জানুয়ারি থেকে 24 জানুয়ারি পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। আর এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আরও কিছু শর্ত দেওয়া আছে। আপনার হচ্ছে যে কোনো একজন আপনার প্রতিনিধি হয়ে মানে ক্যাপ্টেন হয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। আর আপনার টিমে 5 জন নিতে পারবেন, 5 জনের ভিতরে শুধু একজনই কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। আর আপনার যে মেইন অ্যাকাউন্ট আছে সে ফ্রি ফায়ার আইডি খোলা, যেটা দিয়ে ফেসবুক অথবা জিমেল, সেটার মাধ্যমে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। অন্য কোনো ফেক অ্যাকাউন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন বাতিল করা হবে। তো আপনার এখানে আসবেন, এসে কিন্তু এই নিয়মাবলী পড়বেন, পড়ার পর তারপর নিচে দেখতে পারবেন লিঙ্ক আছে, এখানে ক্লিক করবেন। তো এরপর ওপরে দেখতে পারবেন 3 ডট লেখা আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে কি হবে, আপনি চাইলে এখান থেকে ক্রোম ব্রাউজারের মাধ্যমে খুব সহজেই রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে আপনার ফেসবুক থাকবে, জিমেল থাকবে, অ্যাপল থাকবে। তো আপনি যদি অ্যাপেল আইডি দিয়ে খুলে থাকেন ফ্রি ফায়ার, সেটা সিলেক্ট করবেন। আর জিমেল দিয়ে খুললে জিমেল সিলেক্ট করবেন, ফেসবুক দিয়ে খুললে ফেসবুক। তো এখন এখান থেকে আমি জিমেল সিলেক্ট করে দিলাম। আমি যেহেতু জিমেল দিয়ে খুলেছি সব জিমেল এখানে শো করছে, আমি মেইন ইমেলটা সিলেক্ট করে দিলাম। আর এখানে ফ্রি ফায়ার অফিসিয়ালে যেহেতু লিঙ্ক, কোনো প্রকার সমস্যা হবে না, আপনার আইডির কিছুই হবে না। এখানে আপনাকে কেয়ারফুলি সব কিছু ফিল আউট করতে হবে, ভুল করলে আপনি এখান থেকে বাতিল হয়ে যাবেন। তো এখানে টিমের নাম দিতে হবে, আমি পুরো টিমের নামটা দিয়ে দিলাম, আমার যেটা পছন্দ ছিল ওই নামটা এখানে বসিয়ে দিয়েছি। তারপর আপনি যে টিমটা খুলেছেন ওই টিমের এখানে শর্ট নাম দিতে হবে। এখানে টিম ট্যাগ বলতেছে, এটা আমাদের 4 অক্ষরের ভিতরে দিতে হবে। এখানে 4 ক্যারেক্টারের ভিতরে আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ওইটা শর্ট নাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টিম কন্ট্যাক্ট মেল, আপনাদের টিমের একটা জিমেল খুলতে হবে। সেই জিমেল যদি আগে থেকে খোলা থাকে সেটা এখানে বসাবেন, আর যদি না খোলা থাকে তাহলে খুলে এখানে বসাবেন। তারপর টিম কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার, মানে পুরো একটা যে টিম খুলছেন আপনি এর একটা তো নাম্বার থাকে যেটার মাধ্যমে কন্ট্যাক্ট করা যাবে, সে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বসাবেন। তারপর টিমের যে লোগো আছে ওইটা আপনি বসাবেন, যে লোগো আপনি খুলেছেন বা তৈরি করেছেন সেটা এখানে বসিয়ে দিবেন। তারপর টিম সোশ্যাল মিডিয়া লিঙ্ক, আপনি যে টিমটা খুলেছেন সে টিমের নামে ফেসবুক পেজ খুলবেন, ইউটিউব চ্যানেল খুলে এখানে আপনি লিঙ্কগুলো অবশ্যই বসাবেন। তারপর নেক্সটে ক্লিক করলে এখানে দেখতে পারবেন প্লেয়ার 1, আর এখানে কিন্তু ক্যাপ্টেন ডিটেল ইনফো দিতে বলতেছে, মানে যে টিমের ক্যাপ্টেন আছে তার কিন্তু ডিটেলে ইনফো এখানে দিতে হবে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপ্টেনের যে ফুল নামটা আছে এখানে অবশ্যই রিয়েল নাম ব্যবহার করতে হবে। আপনি ফেক বা ভুয়া নাম ব্যবহার করলে পরবর্তী সময় আপনি সমস্যায় পড়বেন, তো সঠিকভাবে বসাবেন। তারপর এখান থেকে FF UID code, আপনার যে মেইন অ্যাকাউন্ট আছে ক্যাপ্টেনের ওই ইউআইডি কোড এখানে বসাবেন। তারপর ইন গেম নেম দেখতে পাচ্ছেন, মানে গেমের ভিতরে আপনি কোন নাম ব্যবহার করেন সেটা আপনি এখানে বসাবেন। তারপর এখানে ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, আপনার যে জন্মদিন জন্ম তারিখ সেটা সঠিকভাবে এখানে ফিল আউট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, এখানে টিমের যে আপনার ক্যাপ্টেন বা যে নাম্বার 1 প্লেয়ার তার কিন্তু কন্ট্যাক্ট নাম্বার এখানে বসাবেন। তারপর এখানে সিটি দেখতে পারবেন, তো এগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এখানে যে সিটিতে থাকে সেটা এখানে দিতে হবে। তো এখানে আপনার সারা বাংলাদেশে যে 64টা জেলা আছে সবগুলো কিন্তু জেলার নাম এখানে দেওয়া আছে। যে জেলায় আপনি থাকেন সেই জেলা কিন্তু এখান থেকে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। আমি ধরেন নাটোর জেলা থাকি, তার জন্য আমি নাটোর টিক চিহ্ন দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফুল অ্যাড্রেস, এখানে পুরো ঠিকানা দিতে হবে ক্যাপ্টেনের, যার নামে এটা ফিল আপ করতেছেন, তো তার পুরো অ্যাড্রেস দিতে হবে। আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের অ্যাড্রেস দেখতে পারবেন। প্রথমে গ্রামের নাম দিবেন, তারপরে আপনার পোস্ট অফিসের নাম দিবেন, তারপরে হচ্ছে আপনার উপজেলার নাম দিয়ে কমা দিবেন। তারপরে আপনি কি করবেন, সরাসরি জেলার নাম দিয়ে কমা দিয়ে তারপর আপনি চাইলে পোস্টাল কোড লিখে দিতে পারেন, না দিলেও তেমন একটা সমস্যা হবে না। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিমেল আইডি দিতে হবে তার। তো জিমেল আইডি অবশ্যই সকলেই খোলা থাকে, সেই জিমেল আইডি দিবেন। তারপর রোল দেখতে পাচ্ছেন সে কোন রোলে খেলে, রাশার, সাপোর্টার নাকি হচ্ছে আপনার বোম্বার, নাকি আপনার এখানে অনেকগুলো রোল আছে। তো ধরেন আমি এখানে রাশার রোলে খেলি, তো আমি রাশার এখান থেকে সিলেক্ট করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্লেয়ার ইএসপি স্টাইল ফটো, তো এটা বোঝাচ্ছে আপনার প্লেয়ার স্পোর্টস স্টাইল ফটো। তো স্পোর্টস স্টাইল ফটো কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু স্টাইল ফটো আপনাদের দিতে হবে। তো এরকম স্টাইল ফটো আপনারা দিবেন। তারপর আপনারা কি করবেন, এগুলো সুন্দর করে আপনারা ফিল আপ করবেন যাতে করে কোনো ভুল না হয়। যদি ভুল হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। তো আমি এখান থেকে ফিল আপ করার পর নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার পর কিন্তু দেখতে পারবেন এরকম কিন্তু ইন্টারফেস আপনার চলে আসবে। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্লেয়ার 2, এখানে ডিটেল ইনফো দিতে বলতেছে, মানে 2 নাম্বার যে প্লেয়ার আছে আপনার টিমের তার কিন্তু এখানে তথ্য দিতে হবে। সেমভাবে তার নাম এখানে দিতে হবে, তার পুরো যে আসল অরিজিনাল নাম ওটা দিতে হবে, তার ফ্রি ফায়ারের আইডি কোড দিতে হবে, ফ্রি ফায়ার গেমের ভিতরে তার কোন নাম আছে ইন গেম নাম দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ দিতে হবে, তারপর এখান থেকে কন্ট্যাক্ট মেল দিতে হবে, তারপরে তার সিটি দিতে হবে, সে কোন জেলায় বা কোন থানায় থাকে। তো এগুলো আপনারা আগের মতো করে ফিল আপ করে নেবেন, এগুলো আশা করি আর বলতে হবে না। তারপর ফুল অ্যাড্রেস সেমভাবে আপনি যেরকম ক্যাপ্টেনের অ্যাড্রেস দিলেন সেরকম করে কিন্তু আপনার যে প্লেয়ার 2 আছে নাম্বার 1-এর মতো প্লেয়ার 2-এর অ্যাড্রেস দিতে হবে। তারপরে তার ইমেল আইডি দিতে হবে, সে কোন রোলে খেলে সে রোল দিতে হবে। এখানে আমি সাপোর্ট দিলাম। তারপরে এরকম তার প্লেয়ার ইএসপি স্টাইল যে ফটো আছে সেটা এখানে আপলোড করতে হবে। এভাবে করে কিন্তু আপনাকে নেক্সট করতে হবে। নেক্সট করলে কি হবে, পরবর্তী সময় 3 নাম্বার প্লেয়ারে কিন্তু সেম ইনফরমেশন চাইবে, তো সেগুলো দিবেন। তারপরে ম্যানেজার ইনফরমেশন চাইবে, ম্যানেজার যদি থাকে তাহলে কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু আপনি নেক্সট করে দিবেন, কারণ সেগুলো কিন্তু অপশনাল। তারপর এখানে কোচের যদি ইনফরমেশন আপনার কাছে থাকে বা আপনাদের কোনো কোচ থাকে তার ইনফরমেশন আপনারা দিবেন। আর যদি আপনার টিমে কোনো কোচ না থাকে তাহলে এখান থেকে এটা অপশনাল, দিলে হবে না দিলে হবে। আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি নিচে দেখতে পারবেন সাবমিট বলে একটা লেখা আছে, তো আপনার সাবমিটে ক্লিক করলে কিন্তু এটা ফ্রি ফায়ারের কাছে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি কন্টিনিউ করার আগে যারা ফ্রি ফায়ারের টপ আপ করতে চান তারা সরাসরি চাইলে চলে যেতে পারেন বিডি গেম ঘর ওয়েবসাইটে। ওয়েবসাইটটি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা আমার পিন কমেন্টে কিন্তু দেওয়া থাকবে, এখান থেকে সকলে একবার হলেও ঘুরে আসবেন। তো এখন আমি আপনার জানাবো যে টুর্নামেন্ট আপনারা রেজিস্ট্রেশন করলেন সেই টুর্নামেন্টের কবে কি ম্যাচ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার, আপনারা কিন্তু 4 ফেব্রুয়ারি দেখতে পারবেন গ্রুপ স্টেজ এখানে, তারপর 5 ফেব্রুয়ারি হবে, 6 ফেব্রুয়ারি, 7 ফেব্রুয়ারি, এরপর নকআউট স্টেজ হবে এটা আপনার 9 ফেব্রুয়ারি, 10 ফেব্রুয়ারি, 11 ফেব্রুয়ারি, আর গ্র্যান্ড ফাইনাল কিন্তু হবে আপনার 13 ফেব্রুয়ারি। আর এখানে টোটাল প্রাইস পুল আপনারা দেখতে পাচ্ছেন 10 লাখ টাকা। কারা কি পাবে, কারা কোথায় যাবে, কারা প্রো ব্যাচ পাবে, তারপরে কারা আপনার রামাদান স্কোয়াড কাপ খেলবে, আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।